Sound testing.
So নমস্কার, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে দেখাবো সোনালী সাউন্ড। ইয়েস, তো সোনালী সাউন্ড বটেশ্বরে কেশপুরে সেই লেভেলের একটা প্রেসার ছিল বস। তবে এই সেট আপের টোটাল মেশিন কিন্তু ছিল আলাদা লেভেলের। ভিডিওটা আপনারা দেখুন, আমি ভিডিওর মাধ্যমে টোটাল মেশিনগুলো কিন্তু তুলে ধরবো, কারণ বহু রকমের অ্যাম্পলিফায়ার রয়েছে। আর মেন কথা হচ্ছে বক্সের যে লুকিং দেখুন, একদম এই মাথা থেকে সেই মাথা, পুরো একটা ফোর ফোর সেট আপকেও কিন্তু টেক্কা দেবে এই সেট আপ। আর সবথেকে আকর্ষণ ছিল যে লাইনারে, দেখুন বন্ধুরা, একদম বক্সের সামনে অর্থাৎ ঢোল বেস আছে, তার উপরে রয়েছে আরসিএফের মিড, তো তার সাইডে আছে নর্মাল বেস এবং সিঙ্গেল এবং ডুয়েল বেস, তো সব রকমই কিন্তু রয়েছে। আর সবথেকে আকর্ষণজনক হচ্ছে যে লাইনারে, যেটা আমি দেখাতে চাইছি যে এই প্রথম কোনো এত বড় একটা সেট আপ যার সামনের লুকিংয়ে ঝুলিয়ে দিয়েছে চার চারটে লাইনারে, অর্থাৎ কি ওয়ান লাইনারে। এই লাইনারের ভিডিও আমি অনেকদিন আগেই আপনাদেরকে চ্যানেলে দিয়েছি। তো রাজেশদার এই চারটে লাইনারে বাজছে, কি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজানো হচ্ছে সেটা বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সো বন্ধুরা, এবারে আসা যাক অ্যাম্পলিফায়ার সেকশনে। দেখতেই পাচ্ছেন এক লাইনে যদি আমি ধরি, এক লাইনে রয়েছে সিএ টোয়েন্টি আট পিস, অর্থাৎ একটা ফোর ফোর সেট আপের অ্যাম্পলিফায়ার। এর সাথে ডান দিকে দেখতেছেন আরও দুটো সিএ টোয়েন্টি, অর্থাৎ দশ পিস সিএ টোয়েন্টি। ওপরে রয়েছে আউজা এলেক্সে ছ হাজার একটা, মানে এগারো পিস। তার সাথে রয়েছে চারটে পিডি পাঁচ হাজার ডাইনাটেক, অর্থাৎ এগারো আর চারে পনেরো পিস টোটাল বড় বড় অ্যাম্পলিফায়ার হয়ে গেল। এর সাথে রয়েছে নিচে একটা খতরনাক অ্যাম্পলিফায়ার, যার নাম হচ্ছে মেগা পঁচিশশো, অর্থাৎ ষোলো পিস অ্যাম্পলিফায়ার। তার নিচে রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের আরও একটা অ্যাম্পলিফায়ার, অর্থাৎ সতেরো পিস অ্যাম্পলিফায়ার। তার নিচে রয়েছে টেকনো ফোর, অর্থাৎ আঠেরো পিস। তার নিচে রয়েছে স্টুডিও মাস্টার অ্যাম্পলিফায়ার, ওফ মানে উনিশ পিস। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে কতগুলো বড় বড় অ্যাম্পলিফায়ার দিয়ে এই সোনালি সাউন্ড সেই দিন পারফরমেন্স করছিল। তো আউজা মেশিন রয়েছে, সিএ কুড়ি মেশিন রয়েছে, ডাইনাটেক মেশিন রয়েছে, তার সাথে রয়েছে আমাদের রাজেশ দাদার এ আর অডিওর স্টেবিলাইজার। তো অনেক বন্ধুরা স্টেবিলাইজারের ভিডিও চেয়েছেন, আমি অবশ্যই আরেকবার রিভিউ করে একটা ভিডিও দেবো। আর তার সাথে একটা জিনিস দেখাই, এমপ্রোর ইকুয়ালাইজার রয়েছে, তার সাথে ডিবিএক্স এবং ভেরেঙ্গার তিন রকম ইকুয়ালাইজার রয়েছে বন্ধুরা। তো ইকুয়ালাইজার বলুন, আর দাঁড়ান আউটপুটের অ্যাম্পলিফায়ারগুলো দেখিয়ে দিই। সাউন্ড স্ট্যান্ড সরি স্ট্যান্ড স্ট্রেঞ্জারের ওয়ান টু থ্রি তিনটে রয়েছে, চারটে পাঁচটা, আর আউজারও রয়েছে।
আর এই অ্যাম্পলিফায়ারটা অর্থাৎ P Q M thirteen four channel amplifier, তার উপরে দেখুন একটা ডিবিএক্সের ডিজিটাল ড্রাইভ র্যাক রয়েছে। অর্থাৎ এই যে ওপরের সেটিংটা না, যে ফোর চ্যানেল অ্যাম্পলিফায়ারটা বাজছে, আর যেটা সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রাউনের অ্যাম্পলিফায়ার। এই ক্রাউনের অ্যাম্পলিফায়ার কিন্তু খুব দামি এবং অনেকেই জানেন খুব প্রফেশনাল অ্যাম্পলিফায়ার এই ক্রাউন অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। সচরাচর আমাদের এখানকার সেটআপে দেখা যায় না, একমাত্র এই সেটআপে আমি দেখতে পেলাম যে ক্রাউনের একটা অ্যাম্পলিফায়ার রয়েছে। আচ্ছা, আরও একটা কথা বলি, পিকিউএম থার্টিন যেটা ফোর চ্যানেল অ্যাম্পলিফায়ার বলছিলাম, ওইটা দিয়ে কিন্তু লাইনারে বাজছে। অর্থাৎ চার পিস যে কিউ ওয়ানের লাইনারে আপনারা দেখেছেন সেটআপের সামনের লুকিংয়ে, সেই চার পিস লাইনারে বাজানোর জন্য ওই ডিজিটাল ড্রাইভ র্যাক এবং পিকিউএম থার্টিন অ্যাম্পলিফায়ার কিন্তু ব্যবহার করা হচ্ছে। তো সবে মিলিয়ে অপারেটর দাদা হাঁপিয়ে উঠছে, কারণ এত রকমের অ্যাম্পলিফায়ার, এতগুলো অ্যাম্পলিফায়ার মেনটেন করা কিন্তু সত্যিই একটা দিমাগের ব্যাপার। তো যাই হোক, প্রচুর প্রচুর অ্যাম্পলিফায়ার রয়েছে কিন্তু সোনালী সাউন্ডের, আর সেই লেভেলের কিন্তু একটা সেট আপ হয়ে উঠেছে। আগের বছর এই স্থানেই ছিল, আবার এই স্থানেই কিন্তু পুনরায় ভাড়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওয়ান টু থ্রি ফোর, চার পেয়ার লাইনারে সেট আপের সামনে কিন্তু রাখা হয়েছে। নিচে থাকছে ঢোল বেস, মাঝে থাকছে আরসি মিড, অতএব মিড বেস লাইনারে, তার সাথে হর্নও কিন্তু দেওয়া রয়েছে, দেখুন আপনারা উপরের লাইনে। তো যাই হোক, সামনে যারা যাচ্ছে বুঝতে পারছে যে সোনালী সাউন্ড সেদিন কি জিনিস হয়েছিল। দেখতে থাকুন video।
Sound, Sonali sound.
Basantapur Sound testing.
D J Tanmoy Remix.
আছে কি নাই।
Scrapper test completed. Now feel the bass.
D J M X Remix.